বালিতে ঢুকে গেছি ভিডিও করতে করতে। গাইস, ঈশানীকে এখন ওর বাবা জুতো পরাচ্ছে। ঈশানী, ওর মুড খারাপ, সকালবেলা যাচ্ছে স্কুল। তা না, গরম পড়ে গেলে তখন আর কষ্ট হবে না, বুঝলি? এখন ঠান্ডাকাল তো একটু কষ্ট হচ্ছে, বেশি দিন না, আর কটা দিন কষ্ট করে নে। ভাই ঈশানীর হাত ধরে নিয়ে যাচ্ছে এখন। আর খুব ঠান্ডা লাগছে, সকাল সকাল স্কুল যাচ্ছে। ওর মানে ওরও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে, সবারই ঠান্ডা লাগছে, কাঁপতে কাঁপতে যাচ্ছি। তো এখন গাড়িতে উঠছে। হ্যাঁ এসো, টাটা মানি, টাটা। তো ঈশানি স্কুলে চলে গেল এখন। এই দেখো এখানে কোকো চলে এসেছে। ওই কিরে, সকাল সকাল ঘুরছিস তুই, ঘুমাসনি? কোথায় গিয়েছিলিস তুই? হ্যাঁ এই দেখো কোথায় গিয়েছিল, কি অবস্থা হয়ে আছে, চুপ করে দাঁড়িয়ে আছে। কিরে বিস্কুট খাবি? দাঁড়া বিস্কুট দেবো, দাঁড়া, নে খা, খেয়ে নে। হয়ে গেছে খাওয়া কমপ্লিট ওর। হুম, দেখো কত লাল পড়েছে দেখো। এখন আমি চা করেছি, আর ভাই ছাদে গেছে, তো মানে ছাদে বলতে ওপর ঘরে গেছে, তো ওপর ঘর থেকে আসবে চা খাবে, তো চা করছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর করেছি র চা। ওকে, ও এসে গেছে মনে হয়। হ্যাঁ ও চলে এসেছে। তো এই দেখো বিড়ালের মতো করে। তো হ্যাঁ করছিস তো, বিড়ালের মতো করছে না।
বিড়ালের মতো করি। গো গো এবার বল।
তো এটা কি করলো সেটা সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা কিরকম ডাকলো। আর এখানে আমার হাজবেন্ড দেখো,
এই তোর হাজবেন্ড, এই তোর হাজবেন্ড ছেলে, তোর হাজবেন্ড ছেলে।
ও চা খাবে বলে বসে আছে অনেকক্ষণ। আমার ভাই করে দেখো।
এটা এটা হলো আমার জামাইবাবু, আর আমি তার পাশে তার শালা বলে দিচ্ছিলাম।
তো সালানা তো কি, ওই যে শালা বলে দিচ্ছিলাম, তো সালানা তো কি,
সাদা নামটা এসছে কেন? হ্যাঁ
ওরা সমাজ বানিয়েছে, তাই না? তাই না?
ওটা মানে যাই হোক,
রচা করেছি ভাইয়ের জন্য, আমাকে রচা খেতে হচ্ছে। এই দেখো, জানি আমি আইবুড়ো বেলায় খেতাম, কিন্তু এখানে এসে তো যাওয়ার জন্য আমাকে দুধ চা খেতে হয়।
খেয়ে দেখ মজা পাবি, আনন্দ পাবি।
এই দেখো কি চায়েতে কি পেয়েছো?
আইবুড়ো বেলা খেতিস
আদা।
আরে আইবুড়ো বেলায় খেতিস, আইবুড়ো বেলায় যে খেতিস, এখন বুড়ো বেলায় খা।
হ্যাঁ হুম হ্যাঁ পুরো।
কাজ দেখবে। আইবুড়ো বেলায় শুধু রজা খেতিস, এখন আদা চা খা।
হ্যাঁ তো চলো চাটা খেয়ে নি। ভালো লাগছে চাটা খেতে? অনেক কিছু দিয়েছি রে চায়েতে।
আর আদা পড়ে যায়।
ওরে বাবা, তুই এরকম করে গুলি মারিস? বাপরে বাপরে, খুব মুখে আওয়াজ করে, এখন তাই করে না। হ্যাঁ কি হয়েছে?
ও কালীবাড়ি
হ্যাঁ ওই তো ওইখানটা খুলে রাখ।
না ঠিক আছে, আর করছে যে কালিমা হয়।
মানে জাগ্রত বললে কি এটা দিদি কমেন্ট করেছে, কারণ ওইটাই শুধু জাগ্রত, আর কোনো জাগ্রত নেই।
হ্যাঁ না তো বলুক না, কি আছে, কমেন্ট তো আসবে তাই না? কিন্তু ওটাও মানায়, অসুবিধা কিছু নেই। এখন দেখো হাইট মাপা হচ্ছে
এক জায়গায় এক জায়গায়
বা চাদরটা খোলো, বোঝা যাচ্ছে না কাঁধ কতটা যাচ্ছে।
আর সবসময় শীত যেন আমার দেখ খোলা আছে দেখ
আমার। এই দেখো আমার কি সত্যি গাইজরা কি ভাববে, তুই কি সব বলিস।
দেখ
নো, কাঁধ উঁচু, কাঁধটাই তো আসল দেখে।
দিয়ে লম্বা।
গাইজ হাইট মাপা হয়ে গেছে, তো তোমরা দেখে বুঝতেই পেরেছো কে লম্বা। তো আমার ভাই আমার দিকে দেখছে, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কে লম্বা।
দাঁড়া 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 দাঁড়া, এখন হাই মাপার এখন কথা চলছে।
আর এইখানে দেখো গাইজ সিলিন্ডার ফুরিয়ে গেছে, তো তাই সিলিন্ডার আনতে যাচ্ছে এই দেখো। আর এখানে তরকারি করেছি, মুড়ি খাবে, এসে খাবে, এসে খাবে তো। ড্রেস পরাচ্ছে সিলিন্ডারকে। আর আজকে আমার ভাই মানে শ্বশুরবাড়ি যাচ্ছে, ঠিক আছে? তো এই দেখো সব বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে, আমি তাই স্নান করেছি আর চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে। এই দেখো দিদি কাজ করছে। তো কি হয়েছে, দিদি লজ্জা পাচ্ছে। তো এখন মাসি বাড়িতে যাচ্ছে বলতে। আমার মাসিরা খাচ্ছিল, এই দেখো।
হ্যালো গাইস, কাজের মাসি হ্যাঁ পয়সা দিচ্ছি, মাইনে দিতে মাইনে দিতে এসছি গাইস।
আমার ভাই রাগায় আমার বোনকে।
পাঁচশো টাকা দিয়ে কাজ করে দেয়, একশো টাকা দিলেও চলে। ঘর ঝাড়ু ফাড়ু সব দিতে পারে, শুধু কাজটা কমপ্লিট হবে না।
ও রেগে যাচ্ছে, শম্ভু রেগে যাচ্ছে। তো আমার ভাই মানে নোট ভাঙাচ্ছে, এই দেখো,
সবটাই দিয়ে দাও না। চলো ব্যাংক, প্রচুর টাকা মাসিদের।
এই দেখো মাসি বসেছে।
দেখে দেখে দে, এক্সট্রা দিবি না।
এখন টাকা গুনছে। আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, এই দেখো দেখো আমার মানি দেখো কিরকম যাচ্ছে, দেখো পড়ে যাবি। চলে এসেছি রাস্তায়। আমার হাজবেন্ড এখন দিতে যাবে, মানে ভাইয়ের জামাই বাবু ওকে দিতে যাবে। ওই চলে আসছি, মন খারাপ
আনন্দ লাগছে, আনন্দ লাগছে,
কি আনন্দ লাগছে। অবশ্য শ্বশুর বাড়ি যাচ্ছে বলে কথা, আনন্দ লাগবে না, হ্যাঁ না?
আরে না, কালকে বাড়ি চলে যাবো বলে আনন্দ লাগছে, আমাদের নিজেদের বাড়ি চলে যাবো কালকে। এবার হচ্ছে
কিন্তু আজকে তো শ্বশুর বাড়ি যাবি।
হ্যাঁ, কিন্তু কালকে বাড়ি যাবো বলে আনন্দ লাগে, তার কারণ হচ্ছে কি আমাদের মেয়েকে দেখতে পাচ্ছি না, শিল্পীকে।
হুম, কি করে আসবি বলতো? ও বলছে পাপা মা কবে আসবে। শিল্পী তিতি মন খারাপ?
হ্যাঁ টাটা।
মন খারাপ না, ওর আনন্দ হচ্ছে বাপের বাড়ি যাবে।
না মন খারাপ আছে, খুশি আছে, চলে যাচ্ছি তার জন্য মন খারাপ, আর ওখানে যাবো তার জন্য খুশি।
হ্যাঁ খুশি, হ্যাঁ ও ঠিক আছে।
আর আরেকটা খুশি, শিল্পীর কাছে দেখা করতে হবে, মানে খুব তাড়াতাড়ি শিল্পীর সাথে দেখা হবে।
হ্যাঁ কালকে যাবি, কাল কালকে যাবি তো?
পরস্পর পরস্পর মিথ্যে কথা বলেই যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কি মিথ্যা কথা বলছি?
কালকে যাবি না।
পরস্পর পরস্পর মিথ্যে কথা বলেই যাচ্ছে, খুশিটা বলতে পারছে না, মন খারাপ বলছে শুধু।
এখানে দেখো আমার মেয়ে দেখো উঠে পড়েছে, ও গাড়িতে বসে পড়েছে। এই দেখো ওর স্টাইল দেখেছো? ও দেখ করতে দেখেছিস কিরকম। তুই না, তোর মামা মামি যাবে না, নেমে পড়ো নেমে পড়ো মা।
তুই না, তোকে চাপানো হবেই না, তুই না
এই দেখো কোন দিক দিয়ে নামছে। না আমার হাত ধরো, আমার হাতটা ধরো। হুম
টাটা টাটা।
টাটা তাহলে, টাটা টাটা ভাই,
যাবি?
টাটা
টাটা টাটা।
আমি একদম যাবো না।
ওদিকে আমার ভাইও ব্লগ করছে আর আমিও করছি ব্লগ। দেখে শুনে সব যাবি আর গিয়ে ফোন করবি। মানি আমার কাছে আয়, আমার কাছে।
ও আমি আমার ছেলে, ওরা চলে যাবে, আমি দেখি চলে যাবে।
তো গাইস এবার ওরা চলে যাচ্ছে, তাই টাটা Bye bye.
বাই, টাটা।
কথাটা কিরম হলো গাইস? আমি এখন আছি রাস্তায় আর এখন যাচ্ছি আমি ব্যাংকে, ঠিক আছে? তো এই দেখো মানে দলের বই করা হয়েছে, তো ওই কারণে যা মানে যেতে হচ্ছে। তো অনেকজনই যাবে, আমি একা নই, আমি এখান থেকে একা যাচ্ছি। একটা জায়গায় গিয়ে দাঁড়াতে হবে, তো ওখানে সেখানেও অনেক সবাই আসবে, ঠিক আছে? ওখান থেকে সবাই যাব ব্যাংকে। তো চলো যাওয়া যাক। আমরা এখন এসে গেছি বজবজ, আর এখানে দেখো সবাই এসে গেছে, তোমাদেরকে তো বললাম। তো চলো দেখো প্লাস্টার মোড়। তো এখন রাস্তা পার হচ্ছি আমরা।
চলো, কত রকমের টেটি দেখো। এই দেখো গাইস কত রকমের ফুল গাছ দেখো, কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখো গাইস। এদিকেও আছে। তো চলো, ওরা এগিয়ে গেছে, আমি পেছনে পড়ে গেছি। ব্যাংকের সামনে চলে এসেছি, আমরা এখন দাঁড়িয়ে আছি। এই দেখো সবাই এখন দাঁড়িয়ে আছে। এবার ভিতরের দিকে যাব। অনেক সময় আসেনি, তো আসবে, তাদের জন্য ওয়েট করতে হবে। তো আমরা আপাতত ভিতরে গিয়ে বসি। হ্যাঁ গাইস, আমরা এখন ব্যাংকে বসে আছি। এই দেখো সব জল খাচ্ছে, সব জল খেতে ব্যস্ত। ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো সবাই এবার বাড়ি যাচ্ছি। তো চলো, খুব রোদ। দেখো কি সুন্দর স্ট্যাচু দেখো করেছে, হরিণ, বাঘ, সিংহ, হাতি। আমি দেখো বালিতে ঢুকে গেছি ভিডিও করতে করতে। এই দেখো গাধা, কাঙ্গারু, চিতাবাঘ। এ দেখো এটা কি সুগনি বলে না, শুকুন। কি সুন্দর করেছে, বেশ ভালো লাগছে বেশ দেখতে। হুম, ভালো লাগছে। হ্যাঁ, কত বাচ্চাদের কেয়ার করে তাই না? এই দেখো কি সুন্দর, তাই কিনা দেখো একটা বাচ্চা মেয়ে দোল খাচ্ছে দেখো। চলো, অনেক সবাই গিয়েছিলাম। দেখো কত মাটি দেখো, আর রাস্তাটাও এবড়ো খেবড়ো হয়ে গেছে। আমি বাড়ি চলে এসেছি আর আমার খুব ঠান্ডা লাগছে, তাই আমি চাদর পরে নিয়েছি। তো এখন যাচ্ছি মেয়েকে টিউশনে দিতে। তো চলো, আর মেয়ে এখন এখানে নেই, আছে ওর বর দিদুর বাড়ি, মানে আমার মাসির বাড়ি, তো তোমরা তো জানোই। আর এখন যাচ্ছি সেখানে, ওখানে মেয়ে আছে, তো চা বিস্কিট খেয়েছে, তো আমি ভাবলাম ওটা খেয়েই যাক আর এসে খাবে। আর এখন ওর ব্যাগটা আমাকে নিয়ে যেতে হবে। তো এই দেখো, তো চলো মাসির বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার মাসি, মেসো বোন ফোনে কথা বলছে। চলো পড়তে যাবে তো, স্কুল ব্যাগ নাও। বলো কি হয়েছে, বলো কি হয়েছে?
বলে না।
কোলে নেবো, আমি কোলে নেবো, তুমি বড় হয়ে গেছো। চলো ব্যাগটা নিয়ে নাও, চলো।
নাও জুতো পরো। হ্যাঁ চলো, আমিও পরে নিই।
কি মজা,
চলো, মজা হচ্ছে। চলো, ও টিউশনে যাবে, মজা হচ্ছে। আমাকে আবার চুম খাচ্ছে আমার হাতে। এই দেখো শুয়ে আছে। এর নাম কি বলতো মানি? চুলকানি, এখন শুয়ে আছে, এই দেখো। তো চলো চলো রাস্তায় চলে এসেছি।
যাচ্ছি।
তো গাইস মানি চলে এসেছে, বসো। ঈশানের আন্টি দাঁড়িয়ে আছে, এই দেখো। নাও বসো। আরো দুজন পুচকে এসেছে পড়তে। নাও বসো, পড়ে নাও। হ্যাঁ টাটা, আসছি, টাটা। আচ্ছা পড়ে নাও। ঈশানীকে পড়তে দিয়ে চলে এসেছি, একটু আগেই আমি এলাম। আর ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো গাইস ঠিক আছে, চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। So bye bye, tata.